আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Rokomari vlog and cooking আপনাদেরকে আরও একবার স্বাগতম। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ভালোবাসা। তো আজকে রাত্রে রান্না করতে আসছি, যেহেতু প্রচুর গরম, বিকাল টাইমে রান্না করতে চাইছি কিন্তু গরমের কারণে আসিনি। এখন একটু পরিবেশটা ঠান্ডা, এই জন্য আসলাম। তো রাতে কিন্তু ফুল গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে তো দারুণ লাগতেছে। তো আজকে রান্না করব। ওই যে ওদিন আমি কিন্তু বলছিলাম যে মুরগির মাংস একটা ভাজা ভাজা একটা রেসিপি আছে, ওইটা পোলাও দিয়ে খেতে আসলে অনেক ভালো লাগে। তো ওই রান্নাটাই আজকে করব, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি মানে মুরগি, একটা মুরগি পুরোটাই কেটে নিয়েছি, চামড়া টামড়া সব ফেলে দিয়েছি। আর ওইখানে মশলাটা বেটে নিয়েছি। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো চুলাটার অবস্থা আসলে নাজেহাল হয়ে গেছে, কারণ আসলে রোদ্রের কারণে এটা তো বাহির সাইড, এটা লেপতে একটু ভেজাল হয়ে যায়। তো ভাবছিলাম যে আজকে লেপে দিব, কিন্তু যে কোনো কারণবশত লেপা হয়নি। তো আর কি আর করার, এমনিতেই তো রান্না তো করতেই হবে। বিসমিল্লাহ। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর দিয়ে দিব, দারুচিনি দিয়ে দিয়েছি আর তেজপাতা, আর এখন দিয়ে দিব তেল। তো এই কাঁচামরিচ পেঁয়াজটা একটু কিছুক্ষণ ভেজে নিব সুন্দর করে। আজকে পেঁয়াজটা বেটে দেইনি, এর জন্য মানে ভেজে নিচ্ছি, কারণ বেটে দেইনি এই কারণে যে যেহেতু মাংসটা ভাজি করব, তো ভাজির মাঝে পেঁয়াজটা কেটে দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। তো মুরগির যদিও চামড়া পা এগুলো আমার ছেলে আসলে পছন্দ করে, কিন্তু আজকে নেইনি, কারণ আগে যে মুরগিগুলো কিনছিলাম ওগুলো আছে ফ্রিজে, তো ওইটার একদিন একটা রেসিপি শেয়ার করবো নি, এই জন্য আজকে নিলাম না। এত আসলে তো চামড়া তো আসলে খাওয়া ঠিক না, কিন্তু আমার ছেলে পছন্দ করে এই কারণে নেওয়া। তো এখন আমি এই যে বাটা মশলাটুকু দিয়ে দিব।
দিয়ে দিব এখন এখানে লবণ। তো আসলে প্রচণ্ড গরম পড়েছে, আপনারা সবাই সাবধানে থাকবেন, একটু বেশি বেশি পানি খাবেন, কারণ এই গরমের মাঝেই তো মানুষ আসলে স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। আমার বাবা মা দুজনই আসলে স্ট্রোক করে মারা গেছে, এই জন্য আমার সবসময় ভয়টা কাজ করে। তো আপনারা যারা আমার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই সাবধানে থাকবেন। আর আমি সর্বদা আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারাও আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। এই মশলাটা কিন্তু ভালোই ভাজা হয়ে গেছে। তো এখন আমি হালকা একটু পানি দিয়ে পরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব মরিচ, শুকনো মরিচের গুঁড়া। ভাজিটা আজকে একটু ঝাল ঝাল করে বানাবো, এই জন্য একটু মরিচের গুঁড়াটা বেশি করে দিলাম। এই যে মশলাগুলো এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো সামান্য আরেকটু পানি দিয়ে নিলাম। তো এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
তো এখন আমি ঢেকে দিব। তো আকাশে কিন্তু খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। তো জ্যোৎস্না রাত, মাশাল্লাহ খুব ভালো লাগতেছে। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, তাহলে আল্লাহ কত সুন্দর। তো আল্লাহ তুমি সকলকে অবশ্যই ভালো রেখো, সুস্থ রেখো, এই প্রার্থনা করি। সাথে সাথে আমার পরিবারের সকলকে ভালো রেখো। এই যে দেখেন আমার এই যে আম গাছটার কাছে যে ফুল গাছটা সাথে আর কি, গাছটা দিন দিন এত মানে বৃদ্ধি পাচ্ছে, প্রচুর ফুল ফোটে, অসংখ্য ফুল মানে সকালে উঠে পড়ে থাকে। আমার তো এক সময় শিউলি ফুল খুঁড়তে যে মানে সকালে পড়তো আর কি, সারা রাত পড়তো, আমি সকালে ওইগুলা খুঁটে নিতাম, পরে মালা গাঁথতাম। আমার তো খুব পছন্দের একটি গাছ শিউলি ফুল। তো আমি যদি ওটার চারা পেয়ে যাই অবশ্যই আমি একটা শিউলি ফুল গাছ লাগাবো। আর এই ফুলটাও আমার খুব ভালো লাগে, এটাও তো অনেকটা শিউলি ফুলের মতোই দেখেন, এটার কালারটা আমার অনেক পছন্দ। তো হয়তো ভিডিওর মাঝে অনেকবার আমি ফুল গাছটা দেখিয়েছি, কারণ দেখাবো না কি করবো, আমার কাছে এতটাই ভালো লাগে কি আর বলবো। আর রাতের আধারে আরও বেশি ভালো লাগতেছে। যে আমি এখানে রান্নাটা করে নিচ্ছি, আর সাথে সাথে যে জিনিসগুলো লাগে তো এখানেই আছে। তো এই যে তরকারিটা আমি সুন্দর করে এই যে ভাজা ভাজা করে নিয়েছি। তো এভাবে রান্না করলে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আমি আর কিছুক্ষণ চুলার পরে রেখে মৃদু মৃদু আছে পরে নামিয়ে নিব। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সর্বদা আমার ভিডিওটি জুড়েই থাকবে। তো আজ এ পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।